পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিএলও অফিসারদের খোলাখুলিভাবে হুঁশিয়ারি দিয়ে গণতান্ত্রিক প্রক্রিয়ায় হস্তক্ষেপ এবং অবাধ ও সুষ্ঠু নির্বাচনের পবিত্রতা ক্ষুণ্ণ করার এক স্পষ্ট প্রচেষ্টা করেছেন। এক্স পোস্টে মুখ্যমন্ত্রীর ভিডিও পোস্ট করে এমনটাই দাবি করেছেন শুভেন্দু অধিকারী। তিনি বলেছেন, বিএলওদের খোলাখুলিভাবে মনে করিয়ে দিয়েছেন যে তারা রাজ্য সরকারি কর্মচারী এবং ভারতের নির্বাচন কমিশনের নির্দেশাবলী অনুসরণ না করার বিরুদ্ধে তাদের সতর্ক করে তিনি পরোক্ষভাবে স্বচ্ছ নির্বাচনী প্রক্রিয়া নিশ্চিত করার জন্য দায়ীদের হুমকি দিচ্ছেন। এটি নির্বাচনী প্রক্রিয়ায় অননুমোদিত হস্তক্ষেপ এবং কারসাজির একটি স্পষ্ট উদাহরণ। মমতা বন্দ্যোপাধ্যায়ের অভিযোগ যে ইসিআই রাজ্য সরকারকে না জানিয়ে বিএলও প্রশিক্ষণ শুরু করেছে এবং কোনো ভোটারের নাম মুছে ফেলা উচিত নয় তা নিশ্চিত করার নির্দেশের সাথে মিলিত হয়ে কর্মকর্তাদের ভয় দেখানো এবং রাজনৈতিক লাভের জন্য ভোটার তালিকা সংশোধনকে প্রভাবিত করার একটি গোপন প্রচেষ্টা। যখন মুখ্যমন্ত্রী নিজেই নির্বাচনী প্রক্রিয়ায় জড়িত রাজ্য সরকারি কর্মচারীদের উপর চাপ প্রয়োগ করছেন, তখন আমরা কিভাবে একটি সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচন আশা করতে পারি?
যদি পশ্চিম বাংলার লোক হয় তার আধার কার্ড করতে হবে কেন? ও তো ভারতীয়, তার তো আধার কার্ড আছে। যদি পশ্চিম বাংলার লোক হয়, পুরুষ মানুষটি গেছে কাজে, বাড়িতে অন্য লোকেরা আছে, বাবা মা আছেন, স্ত্রী আছেন, ভাইরা আছে, স্বাস্থ্যসাথীর কার্ড তাদের থাকবে, বলছে স্বাস্থ্যসাথীর কার্ড করে দাও। জব কার্ড করতে হবে কেন? তার বাড়ির অন্য লোকের তো জব কার্ড আছে, জব কার্ড তো হয় ফ্যামিলি। যত রোহিঙ্গাকে এবং বাংলাদেশি মুসলমানকে অন্য রাজ্য তাড়াচ্ছে, উনি এখানে রাখবেন। আমি ভারত সরকারকে অনুরোধ করব, আপনারা যাদেরকে বাংলাদেশি মুসলমান এবং রোহিঙ্গা হিসেবে চিহ্নিত করেছেন তাদেরকে ছাড়বেন না, তাদেরকে পুশব্যাক করুন।